আমরা একসময় চলচ্চিত্র নিয়ে হতাশ ছিলাম, এখন আশাবাদী হচ্ছি। আমাদের দর্শকরা আমাদের প্রশংসা করছে, আমাদের দর্শকরা হলে আসা শুরু করেছে। আর আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা হলে এসে ছবি দেখবেন। এর মধ্যে অনেক দুর্ঘটনাও ঘটে, অনেক ছবি পাইরেসি হয়, নানানভাবে দেখে। সেটা না করে আপনারা যদি হলে এসে ছবি দেখেন, হলে এসে ছবি দেখলে আরও ভালো ভালো ছবি, আমাদের যারা প্রযোজক আছেন, খসরু ভাই আছেন, কালাম ভাই আছেন, ওনারা সাহসী হয়ে উঠবেন। ওনারা যদি আবার নতুন করে ছবি তৈরির কথা চিন্তা করেন, তাহলে একজন ভালো ডিরেক্টর ছবি বানাতে পারবে। আমরা ভালো অভিনয় করার আবার সুযোগ তৈরি করব এবং আপনারাও একটু পরবর্তীতে ভালো ছবি দেখার আপনাদের সুযোগ তৈরি হবে। যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা সবাই মিলে আমাদের ছবিকে আবার সামনের দিকে নিয়ে যাব। ধন্যবাদ।
আমি তো আসলে পেছনের সিটে বসেছিলাম একদম শেষের দিকে। ওই সিটের আশপাশে অন্তত 100-200 লোক। আমার মনে হয় ঢাকা শহরে কেউই আজকে বাকি ছিল কি, মানে সঞ্জয় বোধহয় এমন কাউকে বাদ দেয় নাই মিডিয়ার, এবং আসছে প্রচুর। মানে যে পরিমাণ দর্শক আমরা সিটে বসতে পেরেছিলাম ঠিক তার ডাবল পরিমাণ বোধহয় বাইরে ছিল এবং দাঁড়িয়ে দেখেছেন।
না, দর্শকদের তো আমরা হলে বসেই বুঝতে পারি যে ছবি কেমন লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং আমার পরিবারও ছিলেন, আমার স্ত্রী ছিলেন, চঞ্চলের পরিবার ছিল। তা আমরা তাদের ফেস দেখে কিন্তু বুঝতে পারি যে ছবিটা তারা এনজয় করছে এবং দর্শকরাও এনজয় করছে। ওইটাই আমাদের স্বস্তির জায়গা। আমরা যখন আমাদের কাছের মানুষগুলো যখন আমাদের কাজ এনজয় করে, আমাদের প্রশংসা করে, এটা আমাদের অনেক স্বস্তির জায়গা এবং এটি আনন্দের জায়গা।